ওরে বাপরে বাপ, কিতনা বড় মানুষ রে ভাই তুই, তুই সহিহ হাদিসের কি বুঝিস বাবা? সহিহ হাদিস কাকে বলে ব্যাখ্যাটা কর দিন আগে, তার অর্থ মানেটা বলতো। কথা বুঝতে পারছেন না? তো ভাই আমার বাবাজিরা, প্ররোচনায় পা দেবেন না। আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এই সিলসিলা হক সিলসিলা। আমার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে যেভাবে আদেশ নিষেধ করেছেন আমরা সেই চলবো ইনশাআল্লাহ। কেবলার ওসিয়ত মেনে চলবো ইনশাআল্লাহ। কোরআন হাদিস ইজমা কিয়াস মেনেই আমাদের চলা হবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? বাবা, নবীর মুহাব্বত, রাসূলের মুহাব্বত রাখবেন অন্তর থেকে। আমি নবীর মহাব্বতের কথা বলতে বলতে অনেকটা দূরে চলে গেছি। তো নবীর মহাব্বতের উপরেই কথা হচ্ছে। আবু বকর সবে ইসলাম কবুল করেছে, তারপর ওই রকম কথা শোনার পরে তিনি কি বললেন? আমার নবী যা বলেছেন সত্য বলেছেন, আমার নবী কোনোদিন মিথ্যা বলতে পারেন না। তাহলে নবীর প্রতি কতটা ভালোবাসা ছিল, কতটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাস ভালোবাসাকে আমার আপনার মধ্যে আনতে হবে। আমরা নবী নবী করি, কিন্তু হাকিকাতে নবী নবী আমার আপনার করা হয় না। আমি আপনি রসুল রসুল করি, কিন্তু হাকিকাতে রসুল রসুল আমার আপনার করা হয় না। অরিজিনাল ভাবে রাসূলুল্লাহকে প্রাণ দিয়ে ভালোবাসবো, এইভাবে কথা বুঝতে পারছেন না? রসুলকে অন্তর দিয়ে ভালোবাসবেন। যারা নবী পাকের প্রতি বাজে কথা বলে আর যাই হোক তারা রসুলকে ভালোবাসতে পারে না। যারা মোনাজাতের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দ্বিধাবোধ করে, তারা আর যাই হোক রাসূলুল্লাহর ভালোবাসার মানুষ হতে পারে না। আজানের পরে হাত তুলে মোনাজাত করতে যারা নিষেধ করে, তারা আর যাই হোক আমার রসুলের ভালোবাসার মানুষ হতে পারে না। রসুলকে ভালোবেসেছিলেন একটা শুকনা খেজুর গাছের খুঁটি। এই খেজুর গাছ বোঝেন? খেজুর গাছ বোঝেন? খেজুর গাছে কি আম হয় তো নাকি? খেজুর গাছে খেজুর হয়। তা মক্কা মদিনা শরীফে খেজুর গাছ বেশি তো, মরুভূমির দেশে খেজুর গাছ বেশি হয়। তো খেজুর গাছের একটা খুঁটি, যে খুঁটিটা আল্লাহর নবী যেখানে মেম্বার তৈরি করেছিলেন মসজিদে নববী শরীফে, মেম্বারের পাশে পুঁতেছিলেন। ওই শুকনা খেজুর গাছের খুঁটি আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন। উস্তনে হান্নানা আজ হিজর রসুল লালাবি জদ হাম চুয়ার বাব ওয়াকুল দর তাহায়ুল মন্দ আসহাব রসুল কাজমিনা লবসতু বর আরজতুল। বুখারী শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ। শুকনা খেজুর গাছের খুঁটি আবার রসুলকে ভালোবাসতে পারে বাপ? মনে একটা আপনাদের কিন্তু বোধ আসছে, এই আবার কি করে হয়? আল্লাহ নবী এক সময় সাহাবা হুজুরদেরকে ডাকলেন, এই সাহাবারা শোনো, তোমরা যাও তো আমার ওই মসজিদে নববী শরীফে যে মেম্বার আছে, মেম্বারটাকে ভেঙে ফেলো। ওখানে একটা শুকনা খেজুর গাছের ডাল আছে, ওটাকে তুলে ফেলবে আর মেম্বারটাকে ভেঙে ফেলবে। ইয়া রাসূল, সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন, কারণটা কি? বাবা ওখানে একটা মেম্বারটাকে কাঁচা আছে তো, ওটা পাকা সুন্দর মেম্বার তৈরি করব। আচ্ছা হুজুর ঠিক আছে। আল্লাহ নবী সাহাবারা মদিনার মসজিদে নববী শরীফে প্রবেশ করে একটা কান্নার শব্দ শুনতে পেলেন। সাহাবারা বলছে কি কাঁদছে বলো তো, এই দেখতো সাইডটা কি কাঁদছে কিনা, এদিক ওদিক, মানে বাচ্চা ছেলের মতো কান্না তো, এদিক ওদিক তাকাচ্ছেন, কান্নার আওয়াজ আর পাচ্ছেন। অবশেষে সাহাবারা বলেন এক কাজ করো, সব ছাড়ো, কে কোথায় কাঁদছে না কাঁদছে বুঝতে পারছি না, চলো আল্লাহ নবী যে কাজটা বলেছে কাজটা করি। তো সাহাবারা গেলেন, গিয়ে শুকনা খেজুর গাছের খুঁটিটাকে প্রথম তুলতে যাচ্ছেন, ধরে তুলতে যাচ্ছেন, দেখছেন যে কান্নার বাচ্চা ছেলের মতো কান্নার শব্দটা অন্য কোথাও থেকে আসছে না, ওই শুকনা খেজুর গাছের খুঁটির ভিতর থেকে আসছে। একবার জোরে হবে না? সাহাবা হুজুরা ছেড়ে দিলেন, এই থাক তুলুন। আল্লাহ নবীর কাছে চলে গেলেন। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় নবী পাকের সাহাবরা থাকতে পারলেন না। আমার নবী আপনার নবী দয়ার নবী পাকের কাছে হাজির হয়ে গিয়ে বলেছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়া আলাইকুম আসসালাম। আয় আমার সাহাবা, তোমরা বলো বলো, তোমাদেরকে যে দায়িত্বটা দিয়েছিলাম ওই দায়িত্বটা তোমরা পালন করেছো কিনা একটুখানি বলে দাও। ওই সময় নবী পাকের সাহাবারা সঙ্গে সঙ্গে বলেছিলেন, ক্বালা লা ইয়া রাসূলুল্লাহ, না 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই দায়িত্বটা পালন করতে পারি নাই। ও ভাইরা বাবাজিরা, ওই সময় আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, আয় আমার সাহাবা, তোমরা বলো বলো, সামান্য একটা দায়িত্ব তোমাদেরকে দিয়েছিলাম, এই দায়িত্বটা তোমরা পালন করতে পারলে না কেন বলে দাও। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আল্লাহ নবী সাহাবারা থাকতে পারলেন না। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবিটা মাফ করেন, ক্ষমা করেন, আমরা যখন খেজুর খুঁটির গায়ে হাতটা লাগিয়েছি টেনে তোলার জন্য, ওই শুকনা খেজুর গাছের খুঁটির ভিতর থেকে এমন ভাবে একটা মায়াদার বেদনাদায়ক কান্নার শব্দ ভেসে আসছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমরা তুলতে পারি নাই। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন বাবা, কোনো গল্প গুজবের কথা বলছি না, হাদিস পাকের কথা বলছি বাবা। হাদিস পাকটা আর একবার বলে শুনে রেখে দেন। উস্তনে হান্নানে আজি হেজের রাসূল নালামি জাদ হামচুয়ার বাবে ওয়াকুল দর তাহাইয়ুল মান্দা আসহাবে রাসূল গাজামিনা লাবসাতু বার আরজতুল। আমার ভাইরা বাবাজিরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী থাকতে পারলেন না। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিলেন, এই আমার সাহাবা, তোমরা সত্যি কথা বলছো কিনা বলো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা যে ঘটনা ঘটেছে এই ঘটনাটাই আপনার সামনে বলে দিয়েছি। আল্লাহ নবী আর থাকতে পারলেন না, শুকনা খেজুর গাছের খুঁটির কাছে চলে গেলেন। শুকনা খেজুর গাছের খুঁটির কাছে গিয়ে গায়ে হাত বোলাতে বোলাতে বলে দিয়েছিলেন, ও শুকনা খেজুর গাছের খুঁটি, তুমি কাঁদছো কেন বলো বাবা? আল্লাহ নবী শুকনো খেজুর গাছের খুঁটি গায়ে হাত বোলাতে বোলাতে।
বলছেন, ও শুকনা খেজুর গাছের খুঁটি, তুমি কাঁদছো কেন? বাপ, শুকনো খেজুর গাছের খুঁটির জবানের ভাষা কেবলমাত্র আল্লাহর নবী বুঝতে পারবেন, আমি আপনি কিন্তু বুঝতে পারবো না। ওই সময় শুকনা খেজুর গাছের খুঁটিটা থাকতে পারলেন না, কাঁদতে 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 বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবিটা মাফ করেন, ক্ষমা করেন। হুজুর আপনার সঙ্গে এতদিন ছিলাম, হুজুর আপনি নতুন মেম্বারটা তৈরি করবেন, এতে আমার মনে কোনো দুঃখ নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুকনা খেজুর গাছের খুঁটি, আপনি যখন আমার উপরে হাত রাখতেন, আপনার শরীর মোবারকটা যখন টেক লাগাতেন, আপনার শরীরের হাত আর শরীর মোবারকের ছোঁয়া পেয়ে আমি শুকনা খেজুর গাছের খুঁটি আমি আমার নিজেকে ধন্য মনে করেছিলাম, কিন্তু না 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 না, আজকের পর থেকে আপনার ছোঁয়া আর পাবো না, আপনার জিসম মোবারকের ছোঁয়া আর পাবো না। এই কথাটা যখন মনে পড়ে, আমি শুকনা খেজুর গাছের খুঁটি, আমার অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। জোরে বলতে পারলেন না? আর যত সময় যাচ্ছে তত গলা হালকা হয়ে যাচ্ছে। স্বাভাবিক ব্যাপার, যাক, যাক, ঠিক আছে। হুজুর আপনার শরীর মোবারকের ছোঁয়া পাবো না, আপনার হাত মোবারকের ছোঁয়া পাবো না, এই জন্য হুজুর আমার অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এছাড়া কিছু নয়। আল্লাহ নবী চোখটা ছলছল করে উঠেছিল, ওই দিনে আল্লাহ নবী কাঁদতে কাঁদতে ওই শুকনা খেজুর গাছের খুঁটির গায়ে হাত বুলাতে বুলাতে তাকে আদর করে বলেছিলেন, ও শুকনা খেজুর গাছের খুঁটি, তুমি কেঁদো না। আমি নবী বলছি, যতদিন আমি দুনিয়ায় বেঁচে থাকবো ততদিন তুমি শুকনা খেজুর গাছের খুঁটি এই মসজিদে নববী শরীফের মেম্বারের পাশেই তুমি থাকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার ইন্তেকালের পর, আমার ওফাতের পরে তুমি শুকনা খেজুর গাছের খুঁটি, তোমাকে মদিনার মসজিদে নববী শরীফেই আমি দাফন করার ব্যবস্থা করে দিয়ে যাব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো একটা শুকনা খেজুর গাছের খুঁটি, সে কিন্তু জিন্দা নয়, তারপরেও আমার নবীকে ভালোবাসলেন, আমার নবীকে পিয়ার করলেন, আমার নবীকে মহাব্বত করলেন। আমি পা ধরে হাত ধরে বলবো ভাই, রমজান মাস চলছে, একটু নিজে নিজে মনে মনে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আমার নবী পাকের ভালোবাসার মানুষ হবেন, আমার নবী পাকের প্রেমের মানুষ হবেন, আমার নবী পাকের মহাব্বতের মানুষ হবেন। রাখেন না ইতিহাসের ইতিহাস। আপনি মোগল পিরিয়ডের ইতিহাস পড়ে বড় বড় কথা বলবেন, চলবে না। মোগল পিরিয়ডে কি আছে? বাপকে মেরে বেটা সিংহাসনে বসেছে, আর বেটাকে মেরে বাপ সিংহাসনে বসেছে। শিক্ষা কিছু নেই। শিক্ষা যদি নিতে হয় আমার নবী পাকের আদর্শ দেখে শিক্ষা নেন। বাপজি, দুনিয়ার নোংরা কাজ বন্ধ করেন, বিড়ি খাওয়া বন্ধ করেন বাপ। আজান হচ্ছে, মুসল্লি বিড়ি ধরা, আজান হচ্ছে, মুসল্লি বিড়ি ধরাচ্ছে। কেউ যদি বলে নামাজ পড়বি নি, নামাজি তো, বেনামাজিদের কথা বলছি নি। বাপ রে বাপ, কত বড় বড় নামাজি আছে আমাদের সমাজে। টেপ দিয়ে মাপলে টেপ ছেড়ে অনেক উপরে চলে যাবে। বলে এই বিড়ি ধরাচ্ছিস কেন বাবা? আহা, বলে বাবা ওই মসজিদের কাছে যাব, ওই বিড়ি ফেলে দিয়ে উজু করে আল্লাহ আকবার। এই ভাই, এই বিড়ি ফেলে দিয়ে উজু করে মসজিদে ঢুকে পড়বো, নামাজ একদম ডাইরেক্ট কবুল হয়ে যাবে। বলেন বিড়ি খাই কে মুসলমান, সিগারেট খায় কে মুসলমান, মদ পান করে কে মুসলমান, গাঁজা টানে কে মুসলমান, মিথ্যা মামলার সাক্ষী দেয় কে মুসলমান, সুদের টাকা খায় কে মুসলমান, পরের মেয়ে নিয়ে পালায় কে মুসলমান। রাগ হচ্ছে না তো বাবা? রাগ হচ্ছে? মেয়ের বাপের কাছে জোপনের টাকা নাই কে মুসলমান। আপনাদের দেশে হয়তো ফোন ফোন নেই, কিন্তু আমাদের দেশে আছে। এদিকে আছে। ও বাবা, বলে হুক্কা হুয়া তো হুয়া হুয়া। এই শিয়াল বোঝেন না? শিয়াল, একটা শিয়াল যদি বনের ভেতর কে হুক্কা হুয়া বলে, বাকি শিয়াল আর হুক্কা বলবে না, ওরা বলে চল, সাইরেন বেজে গেছে, ঢুকে পড় তাড়াতাড়ি। বলে ওই যে হুগলি জেলায় যদি 15 টাকা নিতে পারে, তো আমরা দক্ষিণ 24 পরগনার মানুষ কি অন্যায় করেছি, আমরাও ঝাড়বো। এই ভাই, ফোন নেওয়াটা শরীয়তে জায়েজ? তাহলে কি সবাই বলেন হারাম না জায়েজ কি রে ভাই? কুল্লু হারামুন। না জায়েজ আর হারামের মধ্যে পার্থক্যটা জানা আছে? জানা নেই। থাক, আর জেনে লাভ নেই, জানলে আরো বিপদ হবে। না জায়েজ আর হারাম এক নয়, না জায়েজ আর হারাম এক নয়, ওর পার্থক্য জানার দরকার নেই। থাক, ও না জেনে যা হচ্ছে হয়ে যাক, গুনাহ হলে আল্লাহকে বলে আল্লাহ আমি তো জানি না তাই করেছি। এখন যদি বলে যায় জেনে যাবে না, করতে পারবে না, ওতে থাক। সব যদি জান্নাতে যাবে তো জাহান্নামে ফাঁকা থাকবে, কিন্তু জাহান্নামে তো ঢুকতে হবে। এই জাহান্নামটা মুসলমানদের জন্য না কাফেরদের জন্য? এই জোরে বলে, জাহান্নামটা মুসলমানদের না কাফেরদের? কাফেরদের। কিন্তু কোন মুসলমান যদি অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, তাহলে সে কোথায় যাবে? জান্নাতে? জাহান্নামে গিয়ে দত খাবে, পাগল সোজা হয়ে যাবে বাবা। তো বাবা আমার বাবা ভাইজা, তো পণ নেবেন না বাবা, পণ নেওয়া হলো হারাম, পণ নেওয়া হলো হারাম। যেমন মদ খাওয়া বোঝেন, মদ বোঝেন, এই মদ বোঝেন হ্যাঁ কিনা বলেন? মদ খাওয়া কি হারাম? মদ খাওয়া যেমন হারাম, পণ নেওয়া তেমন হারাম। সুতরাং পণ নিয়ে বিয়ে করবেন না ছেলেরা। কিছু কিছু ছেলের বাপ আছে না, ওরা শালা ডবল হারাম করে।
ও পণ নেবে, আবার বলবে মেয়ের বাপকে লাখ দেড়েক টাকা আলাদা ক্যাশ দেবে, ওটা বিরিয়ানি খানা করবো অলিমার দিনে। ওরে হারাম খোর, তোর মেয়ের বাপ যদি তোর অলিমার খানা দেবে, তা তুই বিয়ে করে ছেলে পয়দা করলি কেন বল দিন এবার? বললে তো বলে হ্যাঁ হ্যাঁ তামিম ভাই না কথাটা বলতো কড়া কড়া, এই কড়া বললেই তো বিপদ। একটা ছেলে একটা মেয়ে বিয়ে হয় তো নাকি? বিয়ে হলে সন্তান হয়। তিনটে মূল দায়িত্ব, তিনটে। নাম্বার 1, ছেলে বা মেয়ে হলে ভালো নাম রাখা শরীয়ত সম্মত। ছেলে হয়েছে নাম রেখেছে পল্টু, শেখ পল্টু। কালকে আমাদের মোটা কি বলে ডাকবে রে, শেখ পল্টু। ফেরেশতা বলবে দাঁড়া দাঁড়া গন্ডগোল হচ্ছে, শেখ পল্টু আবার এখানে আসবে কেন? আল্লাহ বলছে ফেরেশতা গন্ডগোল হয়নি, ওর বাপ হলো পাক্কা হারামখোর মাতাল ছিল, ওই জন্য পল্টু রেখেছে, এই লাইনের এই লোককে ডাক। কথা বুঝতে পারলেন? মেয়ে হয়েছে নাম রেখেছে বেদানা। বেদানা রেখেছে কেন? বলে আমার মেয়ের যখন হয় লাল টকটকে ছিল, তাই জন্য আমার নানি শাশুড়ি বললো তোমার মেয়ের নাম রাখো বেদানা। তো বেদানাই চলছে হুজুর, আঙ্গুর আর হচ্ছে না। এগুলোর নাম। তাহলে একটা ছেলে মেয়ের বিয়ে হলে সন্তান ছেলে বা মেয়ে হলে ভালো নাম রাখতে হবে একটা শরীয়ত মোতাবেক। এটা এক নম্বর হক। কার উপর হক? মায়ের উপর নয়, বাপের। আর ঘরে গিয়ে একটু বউয়ের উপর অত্যাচার করবে, তোর হক। আর এক জ্বালা। মেয়েগুলোকে আমরা তো বউ হিসাবে মানিনি, কাদের বাঁধি হিসাবে মানি। কিছু হলে বউয়ের দোষ। তুমি অন্যায় করছো, তারপরে ঘুরিয়ে ঘাড়িয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে বউয়ের উপর ঠেলছো। যাক, যা পারেন করেন। নাম্বার 2, ছেলে বা মেয়ে যাই হোক না কেন সুশিক্ষায় শিক্ষিত করবে, বাংলা ইংরাজি শিক্ষা এবং আরবি শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত করবেন। নাম্বার 3, ছেলে হলে ভালো মেয়ে দেখে বিয়ে দেবেন, মেয়ে হলে ভালো ছেলে দেখে বিয়ে দেবেন। এটা ছেলের বাপের হক। আর এখনকার ছেলের বাপরা মেয়ের বাপের কাছে বিয়ে অলিমার খানার পয়সা চাইছে, তাহলে কবরে গিয়ে কেমন মার হবে বাপ? এই শুলে চড়ানো বোঝেন, শুলে চড়ানো, হ্যাঁ ওরা শুলে চড়াবে কবরে গিয়ে। সুতরাং আমি পা ধরে হাত ধরে বলে যাই, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সঠিকভাবে ইসলামকে পালন করেন। আম্মা জান মা ফাতেমা তো জোহরা, ইনি মেয়ে ছেলে না বেটা ছেলে? সবাই জোরে বলেন। গলার আওয়াজ কমে গেলে তো আমারও কমে যাবে। সাত ঘোড়া সাত ঘোড়া 14 ঘোড়া ইঞ্জিন চলছে, কানে আওয়াজ প্রচুর আসছে। আম্মা জান মা ফাতেমা মেয়ে ছেলে না বেটা ছেলে? মেয়ে ছেলে। তার বিয়ে হয়েছিল না হয়নি? তার স্বামীর নাম কি? হ্যাঁ, হযরত আলী কে তোমার বোনাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারেনি, অথবা কাররামাল্লাহু ওয়াজহাহু বলতে পারেন। হযরত আলী এটা বোনাই হয়। কথা বুঝতে পারছেন না?
হজ থেকে ঘুরে এসেছে, গল্প হচ্ছে মক্কায় আমরা 15 দিন ছিলাম। জানো মক্কাটা শ্বশুর বাড়ি, মক্কা, এই মক্কা কি রে? মক্কা, মক্কা, আমরা তো বেহায়া নয়, আমরা আদব জানি। আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা মানুষ, আমরা আদবের সাথে চলি, অতএব আমরা মক্কা বলবো না, মক্কা শরীফ। আবার কে বলে মদিনায় 15 দিন ছিল, যেন বোনাই বাড়ি, মদিনার বোনাই বাড়ি। তাহলে মদিনা শরীফের আগে নাম কি ছিল? ঠিক বলেছেন। পরে হলো মদিনা। আর আমার নবী পাকের কদম মোবারকটা মদিনার জমিনে পড়ার সাথে সাথে সেদিন থেকে মদিনা শুধু মদিনা নয়, মদিনা শরীফে পরিণত হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মক্কা শরীফ, মদিনা শরীফ। তো যাই হোক, তাহলে আম্মাজান মা ফাতেমার স্বামীর নাম হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। বিয়ে হয়েছিল তো আম্মাজান মা ফাতেমা যখন একটু বড় হলেন, বিয়ের উপযুক্ত হলেন, আমার নবী পাকের সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর ফাতেমার বিয়ে দেবেন না? হ্যাঁ বাবা, আল্লাহর হুকুম হলেই হয়ে যাবে। আহা, কি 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 বিশ্বাস! আর আমাদের কাছে যদি কেউ বলে কি গো মেয়ের বিয়ে দেবে রে, আরে ভালো ছেলে দেখো না, এটাই বলি তো নাকি? আমরা বলি আল্লাহর হুকুম হলে হবে, বলি আমার একটা ভালো ছেলে দেখ না। তখন যাকে যে বলছে তো কিরাম ছেলে দরকার, জানো ছেলের এজেন্সি বসে আছে, একটা ভালো হলেই হবে। হ্যাঁ, যার যেমন চয়েস। না, প্রথম বলবো কি, বাবা বিয়ে তো দিতে হবে, আল্লাহর হুকুম হলে বিয়ে দেবো, খোঁজাখুঁজি করছি বাবা, তুমিও পারলে একটু খোঁজাখুঁজি মাথায় রেখো না, এটা তো লাইনের কথা। মেয়ে বিয়ে দেবো, হ্যাঁ দেবো তো, মেয়ে দেখো না, রাস্তায় পড়ে আছে, প্লিজ চলো বিয়ে দেবে। আল্লাহর উপর ভরসা করতে শেখেন। আমার রাসূলকে জিজ্ঞাসা করছেন, হুজুর ফাতেমার বিয়ে দেবেন না? আল্লাহর হুকুম হলেই বিয়ে হবে। অনেক মানুষ আসে বিয়ের প্রস্তাব নিয়ে, আম্মাদের মা ফাতেমার কাছে যায়। ও ফাতেমা, আমার রাসূল গিয়ে বলে, ফাতেমা অমুক গ্রামের অমুকজন তোমাকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, তুমি রাজি আছো? ফাতেমা কোনো কিছু উত্তর দেয় না, ক্যান্সেল করে দেয়। ও অনেক বড় কথা ছোট করে বলি, সময় হয়ে আসছে, এখন 5 মিনিট বেশি বকা যাবে না, বুঝতে পারছেন না? 5 মিনিট বেশি বকা মানেই লস, এখন এমনি পাগল সোজা হয়ে যাচ্ছে, কথা বুঝতে পারছেন না? যাই হোক, তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আমার রাসূলুল্লাহর কে হয়? জামাইয়ের আগে কে ছিল? চাচাতো ভাই। এসে আল্লাহ নবীকে বলছেন, তোমার মেয়ে ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আল্লাহ নবী বলে, ভাই দাঁড়া একটু। ফাতেমার কাছে গেলে, ফাতেমা আমার চাচাতো ভাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তোমাকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, তুমি রাজি আছো? আম্মা জান মা ফাতেমা তো জোহরা কোনো উত্তর দেননি, কিন্তু মুচকি হেসেছিলেন। আল্লাহ নবী বুঝলেন আমার মেয়ে ফাতেমা এই বিয়েতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক বড় ঘটনা, আমি ছোট করে বলি। বিয়ে শাদী হলো, বিদায় নেবেন, বিদায় নিয়ে চলে যাবেন শ্বশুর বাড়ি। আম্মাজান মা ফাতেমা তো জোহরা বাপের কাছে এসে বলছে, আব্বা একটা আতর দেবেন? বিদায় নেওয়ার আগে চলে যাবে তো শ্বশুর বাড়ি, আব্বা একটা আতর দেবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মা আতর তো নেই রে। আল্লাহ নবী গরিব না বড় লোক? গরিব ছিলেন। আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া মিতনি মিসকিনা ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিন। ভাইরা আমার বাবাজিরা, আমার নবী আপনার নবী দয়ার নবী হাতটা তুলে বলেছিলেন, আল্লাহ গো, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় যতদিন বাঁচিয়ে রাখবে গরিব মানুষ করে আমাকে বাঁচিয়ে রাখবে। ওয়া মিতনি মিসকিনা, যখন আমার মওতটা দিয়ে দেবে গরিব মানুষ অবস্থায় আমার মওতটা দিয়ে দেবে। ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিন, কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানে তুমি যখন আমার হাসর নাসরটা করবে, বিচারটা করবে, গরিব মানুষদের সঙ্গে আমার হাসর নাসরটা করে দেবে। আল্লাহ নবী গরিব, তাই আতর দিতে পারছেন না। বলে মা আমি তো গরিব, আতর তো নেই মা। আমাদের মা ফাতেমা বলে, আচ্ছা আব্বা ঠিক আছে। রসুলের মনটা মানে না। রসুল বলেন, মা একটু দাঁড়া। আমার ভাইরা বাবাজিরা কানটা খানা করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী থাকতে পারলেন না। এমন সময় বাড়ির ভিতর থেকে একটা শিশির মতো পাত্র জোগাড় করে এনে আমার নবী আপনার নবী দয়ার নবী পাকের শরীর মোবারকে যে সমস্ত ঘামগুলো হয়েছিল ওই ঘামগুলোকে টেনে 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 ওই শিশির মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে বলেছিলেন, ও মা ফাতেমা তুমি শোনো শোনো, আমি তোমাকে আতরটা দিতে পারলাম না মা, আমার শরীরের ঘামটা তোমাকে দিয়ে দিলাম। ও ফাতেমা তুমি শোনো শোনো, তোমার যখন আতরটা মাখতে মন চাইবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তোমার আব্বা জান, আমার গায়ের ঘামটা তুমি আতর মনে করে মেখে নেবে। আমি আতর দিতে পারিনি, আমার গায়ের ঘামটা দিলাম মা, তুমি আতর মনে করে মাখবে। আমার ভাইরা বাবাজিরা কানটা খানা করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আম্মা জান মা ফাতেমা তো জোড়া থাকতে পারলেন না, শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন, চলে যাবেন, বেরিয়ে পড়বেন। এমন সময় নতুন কাপড় চোপড়টা পরে নিয়ে যখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হতে যাবেন, ওই সময় তিনি লক্ষ্য করেছিলেন মদিনা শরীফের জমিনেতে হাজার হাজার মানুষ তারা হাজির হয়ে গিয়েছিল। নবীর বেটি ফাতেমা কেমন ভাবে শ্বশুর বাড়ি যায় দেখার জন্য। ওই সময় আম্মা জান মা ফাতেমা তো জোড়া থাকতে পারলেন না, আব্বা জানের দেওয়া গায়ের ঘামটা সারা শরীরে আতর মনে করে একটুখানি মেখে নিয়ে যখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন, ওই সময় মদিনা শরীফের মানুষেরা তারা একে অপরের মধ্যে আলোচনা করতে শুরু করলেন, ওরে নবীর বেটি ফাতেমা কি এমন আতর মেখেছে রে বাবা, যে আতরটা মেশকে আম্বারে থেকেও খুশবুদার। এই আতরটা কি আতর, কি কোম্পানি? আতরটা কি কোম্পানি ছিল? নবীর গায়ের ঘাম, নবীর গায়ের ঘাম, তার খুশবু কি? মেশকে আম্বারের থেকে খুশবু। মদিনার বাসীরা বলছিলেন, মদিনার সে মানুষরা গো নবীর বেটি ফাতেমা কি আতর মেখেছে রে বাবা, যে আতরটা মেশকে আম্বারের থেকেও খুশবুদার। তাহলে নবীর শরীর মোবারকের ঘাম যদি মেশকে আম্বারের থেকেও বেশি খুশবুদার হয়, তাহলে নবী আর আমরা সব একই তো নাকি? তাহলে আমার আপনার গায়ের ঘামও মেশকে আম্বারের মতো খুশবু হবে। অনেকে বলে না নবী আমরা সব এক, তারা দলিল দেয় আল্লাহর কোরআন থেকে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, নবী তুমি বলে দাও, কুল তুমি বলো, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। এটা আল্লাহ পাক বলেছে। আমার আপনার যেমন দুটো হাত আছে, আমার নবী পাকেরও দুটো হাত ছিল, দুটো চোখ আছে নবী পাকেরও ছিল, কান আছে নবী পাকেরও ছিল, আমার আপনার বিবি বাল বাচ্চা আছে নবী পাকেরও ছিল। সেই জন্য আল্লাহ পাক বলে দাও তোমার মতো মানুষ। তারপরে বললেন ইউহা ইলাইয়া, তুমি এটাও বলো আমি আল্লাহ তোমার উপরে ওহী নাজিল করি, দুনিয়ায় তোমার মতো মানুষ অনেক পয়দা হবে, আমি আল্লাহ দুনিয়ায় পাঠাবো, কিন্তু কারোর উপরে ওহী নাজিল করব না। ওহী নাজিল কেবলমাত্র আখিরি জামানার নবী, শেষ নবীর কথা বলছি, তার উপরেই হয়েছিল। অন্যান্য নবীদের হয়েছিল, আমি ওদিকে যাচ্ছি না। তা আল্লাহর নবী পাকের উপর ওহী নাজিল হয়েছিল। তাহলে আল্লাহর নবীর উপর ওহী নাজিল হওয়া আর আমাদের উপর ওহী নাজিল না হওয়া, এই দুটোই কিন্তু আমি আপনি মানুষ আর আল্লাহর নবী মানুষ, আসমান জমিনের মতো পার্থক্য হলো। কথা ঠিক কিনা গো? তাই কবি বলছেন কি জানেন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, লাইসা কাল বাশারি, অন্য মানুষের মতো নয়, যেমন ভাবে ইয়াকুত।